আজ বঙ্গ সফরে প্রধানমন্ত্রী এসেছিলেন, কিন্তু তার কপ্টার নামতে পারেনি তাহেরপুরে। কিন্তু তা সত্ত্বেও তিনি জনগণের উদ্দেশ্যে বার্তা দেন এবং তৃণমূল সরকারকে তিনি কটাক্ষ করেন, একাধিক বিষয়ে তিনি কটাক্ষ করেন, যেখানে পশ্চিমবঙ্গ তিনি বলছেন যে পশ্চিমবঙ্গে মহা জঙ্গলরাজ চলছে, বাংলার সব শহর গ্রাম বলছে বাঁচতে চাই, বলছে বাঁচতে চাই বিজেপি তাই, মোদি আপনাদের জন্য অনেক কিছু করতে চায়, টাকার খামতি নেই, উদ্দেশ্য মজবুত আছে, কোটি কোটি টাকার প্রকল্প আটকে রয়েছে। আপনাদের জানাবো তাহেরপুরে মোদির সভাস্থলে বিশৃঙ্খলা, ভিড়ের চাপে তছনছ সভাস্থলের একাংশ, ব্যারিকেড টপকে ঢোকার চেষ্টা দর্শকদের, ভিভিআইপি গেট ভেঙে ভিতরে ঢোকার চেষ্টা, ব্যাপক ভিড়ের চাপে সভাস্থলে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। পয়সা খরচ করে এসেছি, পুলিশ আটকাচ্ছে, অভিযোগ মোদির সভাস্থলে আসা দর্শকদের। আপনাদের জানাবো যে মোদিকে দেখতে না পেয়ে, অর্থাৎ প্রধানমন্ত্রীকে দেখতে না পেয়ে হতাশ বিজেপি সমর্থকরা। কি বলছেন তারা শোনাবো একবার।
মোদি তো আসলো না, দেখতে আসলাম তো আমি গেটের থেকে।
কোথা থেকে এসছে? গেছে কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে?
এখানে মোটামুটি 2 ঘন্টা আছি,
মোদি আসলো না কেন?
আসলো না। কি এই আবহাওয়ার গন্ডগোল আসেনি, দমদম থেকে কোনো শুনলাম তখন তো আসতে পারছে না।
মোদিকে দেখতে পেলেন না, কি বলবেন?
কি বলবো, পালাম না, দুর্ভাগ্য, দেখতে পারলাম না।